যখন তোমার পরীক্ষা শেষ হয়ে সফলতা পাওয়ার সময় আসে, তো এই দশটি স্বপ্ন বারবার দেখা দিবে। তো সেই দশটি স্বপ্ন জানার আগে আমি মন থেকে দোয়া করছি কি আল্লাহ তাআলা তোমাদের সকলের উপর তার রহমতের দরজা খুলে দিন, তোমার মনের সমস্ত চাওয়া পুরা করে আরও তোমার জীবনকে খুশিতে ভরে দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। যখন মানুষ কোনো বড় পরীক্ষা বা মুশকিল সময় পার করে, তখন আল্লাহ তাকে সবর, নামাজ আর তওবার দিকে টেনে নেন। কিন্তু যখন এই মুশকিল শেষ হতে লাগে, তো আল্লাহ তাআলা তার বান্দাকে কিছু স্বপ্নের দ্বারা খুশির খবর দিতে শুরু করেন। যদি তুমি এই দশটি স্বপ্ন দেখো, তো বুঝে নাও কি তোমার সফলতা খুব কাছে আর আল্লাহর সাহায্য চলে এসেছে। নম্বর এক, আলোতে ভরপুর রাস্তা দেখতে পাওয়া। যদি স্বপ্নে কোনো রাস্তা যেটা প্রথমে অন্ধকারাচ্ছন্ন ছিল এখন রোশনিতে ভরে উঠেছে, তো এটা ইশারা কি তোমার জীবনের অন্ধকার শেষ হতে চলেছে। নম্বর দুই, কোনো দরজা খুলতে দেখলে। যদি তুমি দেখো কি একটি বন্ধ দরজা নিজে নিজেই খুলে যাচ্ছে, তো বুঝে নাও কি আল্লাহ তোমার জন্য নতুন রাস্তা খুলছেন। নম্বর তিন, সাদা কাপড় পরা। স্বপ্নে নিজেকে সাদা কাপড় পরতে দেখা আল্লাহর তরফ থেকে পবিত্রতা ও রহমতের নিশানি হয়। নম্বর চার, যদি তুমি কোনো ফুলের বাগানে বা ফুলে ভর্তি একটা সুন্দর বাগানে নিজেকে দেখো, তো এটা তোমার জীবনে আসতে শুরু করা বরকত আর শান্তির দিকে ইশারা করে। নম্বর পাঁচ, কোনো ভাঙ্গা জিনিস আবার ঠিক হয়ে যাওয়া বা পুরানো সম্পর্ক আবার জুড়ে যাওয়া দেখো, তো এটা আল্লাহ তাআলা তোমার ভেঙে যাওয়া জিনিসকে ঠিক করছেন। নম্বর ছয়, পবিত্র স্থান দেখা, যেমন মক্কা মদিনা যদি তুমি স্বপ্নে দেখো, তো এটা অনেক বড় খুশির খবর, আল্লাহ তোমার উপর রাজি হয়েছেন। নম্বর সাত, কোনো মুরব্বী বা নেক মানুষের দোয়া পাওয়া। যদি কোনো মুরব্বী বা ওলি তোমাকে বলছে কি সব ঠিক হয়ে যাবে, তো এটা আল্লাহর তরফ থেকে একটি পাঠানো সংকেত। নম্বর আট, কোরআনে তেলাওয়াত করা বা শোনা। যদি তুমি স্বপ্ন দেখো যে কোরআন পড়ছো বা শুনছো, তো এটা মনের শান্তি ও দোয়ার কবুলিয়তের নিশানি। নম্বর নয়, পানি খাওয়া বা পরিষ্কার পানি দেখতে পাওয়া। আর পরিষ্কার আর মিষ্টি পানি খাওয়া রুহানি শান্তি আর জীবনে রহমত বর্ষণের সংকেত। নম্বর দশ, নিজেকে হাসতে দেখা। যদি তুমি স্বপ্নে নিজেকে হাসতে দেখো বা শান্তিতে দেখো, তো বুঝে নিও যে আল্লাহ তোমার জন্য সব কিছু সহজ করছে। যদি এই দশটি স্বপ্নের যে কোনো স্বপ্ন দেখে থাকো, তো শুকরিয়া আদায় করো, নামাজ পড়ো আর আল্লাহর উপর ভরসা করো। তো তুমি এই দশটি স্বপ্নের মধ্যে কোন স্বপ্নটি দেখেছো কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। খুদা হাফেজ।